নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনার সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আজকে আমরা একটা জাদু পাত্র প্রস্তুতি শিখব, যে পাত্রটির মাধ্যমে আমরা সামনের যে নবরাত্রি তিথি আসছে, দুর্গা পুজো আসছে, তার মধ্যেই মায়ের কৃপা আশীর্বাদ পাবো এবং আমাদের জীবনে না হওয়া কাজ যেগুলো আটকে আছে, থেমে আছে, অপূরণীয় ইচ্ছে হতে পারে, কারোর গাড়ি, কারোর বাড়ি, কারোর চাকরি, কারোর ব্যবসা, বিভিন্ন রকমের ইচ্ছে আছে, মায়ের কাছে এই প্রক্রিয়ার মাধ্যমে বলুন এবং এর ফলে আপনাদের জীবনের সেই ইচ্ছেটি মায়ের কৃপা আশীর্বাদের মাধ্যমে খুব দ্রুততার সাথে পূরণ হবেই হবে। বিশ্বাস, আস্থা, ভক্তি রেখে প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার সময় আপনাদের যেটা মনে করিয়ে দেব, অবশ্যই আপনাদের এই প্রক্রিয়াটি শুরু করতে হবে যত শীঘ্র সম্ভব। নবরাত্রি শুরু হয়ে যাওয়া, অর্থাৎ মহালয়া তিথি বা অমাবস্যা তিথি পরিসমাপ্তির পরে প্রতিপদ তিথি পড়ার পর থেকেই আপনারা শুরু করতে পারেন। যত শীঘ্র করতে পারবেন ভালো। যারা প্রতিপদ থেকেই করবেন করুন, যারা দ্বিতীয়া তৃতীয়া থেকে করতে পারছেন করুন, যারা পারছেন না তারা মিনিমাম শেষ ষষ্ঠীর দিন থেকে শুরু করতে পারেন। অর্থাৎ ষষ্ঠীর দিন থেকে এই প্রক্রিয়াটি আপনাদের স্টার্ট করতে হবে। কতদিন করবেন? নবমী তিথি পর্যন্ত। দশমীর দিন মায়ের যখন ভাসান হবে তখন এই পুরো প্রক্রিয়াটির পরিসমাপ্তি আমরা করব এবং ভিডিওতে কিভাবে এর পরিসমাপ্তি হবে সেটাও কিন্তু পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আলোচিত হবে। তার কারণ আজকের ভিডিওতে আমরা এটা ডেমনস্ট্রেট করে, অর্থাৎ হাতে কলমে দেখে নেব কিভাবে এই পাত্র তৈরি করতে হয় এবং কিভাবে এই পুরো প্রক্রিয়াটি এই কদিনের মধ্যে পরিচালিত করতে হয়। বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা আপনাদের প্রিয় চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, কারণ সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধানের রাস্তা খুঁজে পাওয়া। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার আজকের বলা এই বিশেষ পর্বের যে প্রক্রিয়াটি, বাড়িতে মায়ের কৃপা আশীর্বাদ এর ফলে আপনারা নিয়ে আসতে পারবেন। অত্যন্ত সহজ প্রক্রিয়ার মাধ্যমেই মাকে আমরা বাড়িতে যেন নিয়ে আসতে পারি, এই প্রক্রিয়াটির মাধ্যমে সেই উপায়টি আপনাদের কাছে বলা আমার এই ভিডিওর উদ্দেশ্য। তো আমাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে দুটো পাত্র নিয়েছি, একটা হচ্ছে এরকম বাটি টাইপের আর একটা এরকম থালা টাইপের। এরকম দুটো পাত্র আপনাদের লাগবে। এই ক্ষেত্রে আপনারা এরকম ধরনের যে চীনামাটির পাত্রগুলো আছে সেগুলো নিলেই সবথেকে বেস্ট হয়। আর একান্তই না থাকলে কাচের নিতে পারেন বা মাটির পাত্র ব্যবহার করা যেতে পারে। কোনো স্টিলের মেটেরিয়াল এখানে কিন্তু ইউজ করা যাবে না, স্টিল ব্যবহার করা যাবে না। এইরকম আমরা দুখানা পাত্র এখানে নিয়ে নিলাম সবার আগে। দেখতে পাচ্ছেন এই দ্রব্যগুলো আমাদের এই কাজটা করতে লাগবে। আর এর সাথে লাগবে কিছুটা চাল, যে চালটা আমি আলাদা করে পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এরকম একটা বাটির মধ্যে চাল আপনাদের রেডি করে নিতে হবে, ঠিক আছে? এটা আলাদা করে রেখে দেওয়া আছে। আর লাগবে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন গোমুখী চক্র আছে, 9টা গোমুখী চক্র, 9টা লবঙ্গ, একটা প্রদীপ, এটা মাটির প্রদীপ বা আপনারা কাঁসার প্রদীপ, পেতলের প্রদীপ আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদের যেটা প্রদীপ আছে বাড়িতে সেই ঠাকুর ঘরের প্রদীপও আপনারা ব্যবহার করতে পারেন। আর এছাড়া আছে সাদা একটা কাগজ আর একটা ফিটকিরির টুকরো। এই কটা জিনিস আপনাদের কিন্তু এই প্রক্রিয়াটি করতে লাগবে। এবার একটা সাদা কাগজের মধ্যে দেখুন আমরা লিখে নিয়েছি, কি লিখতে হবে? জয় মা দুর্গা লিখবেন। লেখার পরে মনস্কামনা, যেটা আপনাদের যে প্রার্থনা নিয়ে আপনারা এই উপায়টি করছেন সেই প্রার্থনাগুলো পরপর সিকোয়েন্স অনুযায়ী আপনারা লিখে দেবেন। কারোর বাড়ি চাই, তাহলে এখানে আমার বাড়ি দরকার এরকম লিখবেন, মায়ের কাছে জানাবেন। বা এখানে কারোর চাকরি, সেটা চাকরি লিখবেন। কেউ গুড হেলথ চাইছেন, সুস্বাস্থ্য চাইছেন, সেটা লিখবেন। যার যেটা কামনা আছে, যে জায়গাটা আটকে যাচ্ছে, কাজে হচ্ছে না, সেই না হওয়া কাজটা বা সেই মনের প্রার্থনাটা আপনারা পরপরভাবে লিখে যাবেন। আপনারা সর্বাধিক 9টা জিনিস এর মধ্যে আপনারা লিখতে পারবেন। এইভাবে কাগজটিকে আগে একটা রেডি করে নিতে হবে। সাদা কাগজে লাল বা আমি এখানে অরেঞ্জ পেন ব্যবহার করেছি, আপনারা এই পেন দিয়ে লিখবেন, লাল বা অরেঞ্জ পেন দিয়ে। এরপরে ওই কাগজটিকে আমরা ভাঁজ করে নিয়েছি। দেখুন ভাঁজ করে নিয়ে আমরা সবার আগে এই ছোট্ট যে বলটা, বাটিটা তার মধ্যে রেখে দিলাম এবং এর মধ্যে যে আতপ চালটা আমরা এনেছি সেই আতপ চালটা আমরা এর মধ্যে ঢেলে দেবো। আতপ, গোবিন্দ হোক, যে কোনো চাল আপনারা যেটা পুজোর কাজে লাগে সেই চাল আপনারা এই ক্ষেত্রে ব্যবহার করবেন এবং এইভাবে এটাকে আপনারা ঢেলে দেবেন। ঢেলে দিয়ে এইভাবে চালটিকে রেডি করে নেবেন। এখানে হয়ে যাওয়ার পরে আপনারা এরপরে যে গোমুখী চক্রগুলো আমাদের আছে, যে গোমুখী চক্রগুলো আমরা এই ক্ষেত্রে ব্যবহার করব, 9টা গোমুখী চক্র, সেই গোমুখী চক্রগুলোর প্রত্যেকটার পেছন দিকের যে অংশ আছে, অর্থাৎ এই যে সাইডটা, এই সাইডে আপনারা সিঁদুর লাগিয়ে দেবেন। এই সাইডে আপনারা সিঁদুর লাগাবেন বা এই সাইডে আপনারা লাল মার্কার পেন দিয়ে যদি পারেন ত্রিশূল, শঙ্খ, পদ্ম এই জাতীয় যে মায়ের যে চিহ্ন, সেই চিহ্ন আপনারা এঁকে নিতে পারেন, বা না পারলে শুধুমাত্র সিঁদুর আপনারা এখানে একটু সর্ষের তেল দিয়ে গুলে প্রত্যেকটার মধ্যে আপনারা লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনারা এইভাবে এগুলোকে সাজিয়ে দেবেন। এইভাবে আপনারা চালের মধ্যে এগুলোকে আপনারা সাজিয়ে দেবেন। প্রত্যেকটাকে এইভাবে আপনাদের সাজিয়ে দিতে হবে। 9টা গোমুখী চক্র এইভাবে আমরা সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নেওয়ার পরে এবার আপনারা যে লবঙ্গগুলো আছে, যে লবঙ্গগুলো আপনারা ওখানে ব্যবহার করে 9টা লবঙ্গ যেটা বলেছি রাখতে, সেই লবঙ্গগুলো প্রত্যেকটি গোমুখী চক্রের আগে আগে একটা করে লবঙ্গ আপনারা এইভাবে দিয়ে দেবেন। প্রত্যেকটার আগে আগে আপনারা লবঙ্গ দেবেন। আপনারা এইভাবে লবঙ্গ, প্রত্যেকটা লবঙ্গ আপনারা দিয়ে দেবেন।
দেওয়ার পরে এরপর এই পাত্রটিকে আপনারা এই যে বড় থালাটা আছে সেই থালাটার মধ্যে আপনারা চাপিয়ে দেবেন এবং এই যে ফিটকিরিটা আছে সেই ফিটকিরিটা এটার একটা পাশে আপনারা রেখে দেবেন, যে কোনো একটা পাশে আপনাদের রেখে দিতে হবে একটা ফিটকিরির টুকরো। রাখার পরে আপনারা একটা প্রদীপ রেডি করবেন। আমি এক্ষেত্রে আমার ঠাকুর ঘরের যে প্রদীপটি আছে সেটা ব্যবহার করছি, আপনারা অন্য কোনো প্রদীপও একটা আলাদা স্পেশাল প্রদীপ আপনারা নিয়ে আসতে পারেন। সেই প্রদীপের মধ্যে দুটো লবঙ্গ দিয়ে সর্ষের তেলের প্রদীপ ব্যবহার করতে পারেন, বা আপনারা এই ক্ষেত্রে ঘিয়ের প্রদীপও লাগাতে পারেন, বা আপনারা তিলের তেলের প্রদীপও ব্যবহার করতে পারেন। এবং যে বাতিটা আছে সেটা অবশ্যই লম্বা বাতি হবে, কিন্তু এই ক্ষেত্রে আপনারা লাল রঙের যদি বাতি ব্যবহার করেন, এখানে আমার সাদা রঙের বাতি আছে, কিন্তু আপনারা লাল রঙের যদি পান লাল রঙের বাতি দিয়ে এটাকে প্রস্তুত করে নিতে পারেন। করার পরে আপনারা, আমি যেহেতু এখানে ডেমনস্ট্রেশনে দেখাচ্ছি, আপনারা যখন করবেন তখন এটাকে লাল বাতি নিতে পারেন, বা একান্তই না হলে সাদা বাতি দিয়েই করতে পারেন। দিয়ে এইভাবে এটাকে মাঝখানে রাখবেন এবং এই প্রদীপটিকে আপনারা জ্বালিয়ে দেবেন। ঠিক যে মন্ত্রটা স্ক্রিনে যাচ্ছে সেই মন্ত্রটা আপনারা এই ক্ষেত্রে ব্যবহার করবেন। মন্ত্রটি আপনারা জপ করবেন যত বেশি সংখ্যক পারেন, মিনিমাম 11 বার বলবেন, না হলে আপনারা 108 বারও জপ করতে পারেন। সকাল এবং সন্ধে এই প্রদীপটি আপনাদের জ্বালাতে হবে। ঠাকুর ঘরে আপনারা এটিকে রাখতে পারেন, বা যে কোনো শুদ্ধ জায়গা যেখানে, তবে সেই জায়গাটা যেন পবিত্র হয়, পরিষ্কার হয়, সেই জায়গায় আপনারা এটাকে রাখবেন। ঠাকুর ঘরে রাখলে সবথেকে উত্তম, বা যে কোনো পবিত্র স্থানে আপনারা পরিষ্কার জায়গায় আপনারা এটাকে রাখতে পারেন। এবং এই প্রদীপটি আপনারা সকাল সন্ধ্যা অবশ্যই জ্বালাবেন। যদি সম্ভব হয় অখণ্ড প্রদীপ হিসাবে এটাকে ব্যবহার করেন, অর্থাৎ বড় প্রদীপ বেশি সর্ষের তেল বা বেশি তেল দিয়ে ঘি দিয়ে জ্বালাবেন, যেটা সব সময় জ্বলবে, সেই ক্ষেত্রেও কিন্তু এই প্রদীপ আপনারা অখণ্ড প্রদীপ হিসেবে ব্যবহার করতে পারেন। যার যেটা সুবিধে সেইভাবে করবেন। তবে অবশ্যই সকাল এবং সন্ধ্যে যে মন্ত্রটি আমি বলছি সেই মন্ত্রটি কিন্তু আপনাদের জপ করতেই হবে। যত বেশি সংখ্যক সম্ভব এই প্রদীপের সামনে বসে আপনারা জপ করবেন। তো এই ক্ষেত্রে আপনারা যে মন্ত্রটি ব্যবহার করবেন, ওং হ্রিম শ্রীম ক্লিম নমঃ, ওং হ্রিম শ্রীম ক্লিম নমঃ, এই মন্ত্র আপনারা 108 বার বা তার অধিক আপনারা জপ করতে পারেন। সকাল সন্ধে প্রদীপ জ্বালাবেন প্রত্যেক দিন। এই নবরাত্রির 9 দিনই যদি করতে পারেন অতি উত্তম, জ্বালাবেন এবং মন্ত্র জপ করবেন। দুর্গা চালিশা আপনারা পাঠ করতে পারেন, মায়ের যে কোনো অন্য মন্ত্র যেগুলো আছে সেগুলো আপনারা এই ক্ষেত্রে এই প্রদীপের সামনে বসে একটু জপ প্রার্থনা করবেন মায়ের কাছে। 9 দিন পরে যখন এটা দশমী তিথি এসে যাবে, দশমী তিথির দিন আপনাদের এই যে প্রক্রিয়াটি সেটি সুসম্পন্ন করতে হবে, শেষ করতে হবে প্রক্রিয়াটি। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, প্রদীপটি আপনারা আপনাদের যে ঠাকুর কাজের যে কাজ সেই কাজে আপনারা নিয়ে নিতে পারেন, বা যদি মাটির প্রদীপ ব্যবহার করেন আপনারা এটাকে জলে দিয়ে দিতে পারেন প্রদীপটা।
আচ্ছা, এরপরে আপনাদের যে লবঙ্গগুলো আছে সেই লবঙ্গগুলোকে আলাদা করে আপনাদের সংগ্রহ করে নিতে হবে। লবঙ্গগুলোকে আপনাদের সংগ্রহ করে নিতে হবে। আর এই যে ফিটকিরি আছে সেই ফিটকিরি এবং লবঙ্গগুলোকে আপনারা কোনো কর্পূর দিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে জ্বালিয়ে দেবেন বাড়িতেই, যাতে তার যে আগুনটা সেটা ঘরের মধ্যেই যেন ছড়ায়, তাতে আপনাদের বাড়িতে পজিটিভিটি আসবে। আর এই যে আপনাদের যে 9টা গোমুখী চক্র আপনারা পাচ্ছেন, সেই 9টা গোমুখী চক্রকে আপনারা একটা লাল রঙের কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের কোনো একটা গোপন জায়গায়, যেখানে টাকা পয়সা রাখেন বা বাড়ির দেরাজ বা যে কোনো জায়গায় গোপন জায়গায় 1 বছরের জন্য রেখে দেবেন। 1 বছর পরে নবরাত্রির আগেই এগুলোকে কোনো মাটিতে খুঁড়ে পুঁতে দেবেন, আবার পরবর্তী সময় আবার একইভাবে করবেন। আর এই যে চালটা থাকবে, চালটিকে আপনারা কোনো পাখিকে ভিজিয়ে খাইয়ে দিতে পারেন পাখিদের উদ্দেশ্যে, বা জলপ্রবাহ করতে পারেন, নদীতে আপনারা ভাসিয়ে দিতে পারেন, পুকুরে ভাসিয়ে দিতে পারেন, যেখানে মাছেরা খেয়ে নেবে। আর নিচে যে কাগজটি আছে সেটিকেও আপনারা দশমীর দিনই জলপ্রবাহ করবেন। এবার কোনো কারণে যদি দশমীর দিন এই প্রক্রিয়াটি আপনারা করতে না পারেন, তাহলে পরবর্তী সময় দশমীর পরে কোনো দিনও আপনারা এটাকে করে ফেলতে পারেন। ঠিক যেভাবে বলা হলো ঠিক সেইভাবেই এই কাজটিকে আপনারা শেষ করবেন। দর্শক বন্ধুরা, দেখে নিলাম সম্পূর্ণ প্রক্রিয়াটি কিভাবে নবরাত্রি চলার সময়, দুর্গাপুজো চলার সময় আমরা বাড়িতে মায়ের বিশেষ পুজো এই প্রক্রিয়াটির মাধ্যমে করতে পারি এবং নিজেদের মনস্কামনায় অপূর্ণ ইচ্ছে মায়ের কাছে তুলে ধরতে পারি, মায়ের কৃপা আশীর্বাদ আপনারা লাভ করতে পারি। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন। বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়ে মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচিত হয়ে থাকে। দর্শক বন্ধুরা, আমাদের আজকের পর্ব অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করুন। সকালে ভালো থাকবেন। আগামী দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।